আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন তোমরা সবাই? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। সো আজকে আমাদের সাথে আছে মিস্টার রাকিবুল রেজানুর। তো আজকে আমরা তার কিছু ইন্টারভিউ নেব এবং তার তার কাছ থেকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবো। তো স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো স্যার আপনার ইউটিউব জার্নিটা কিভাবে হলো আমাদের সাথে একটু শেয়ার করতেন।
আসলে স্পেশালি আমার ইউটিউব জার্নির যদি ইতিহাস বলা যায়, অ্যাট ফার্স্ট আমার এটার পিছনে সম্পূর্ণ ক্রেডিট যাদের, সেটা হচ্ছে তোমরা।
জি।
তো আমি যখন করোনার মধ্যে আমার বাসায় স্টুডেন্টদের পড়াতাম, যখন আমি একটা পর্যায়ে ঢাকাতে চলে আসবো, ঠিক আছে, তো আমার স্টুডেন্টরা বলে যে স্যার আপনি যেহেতু বাইরে চলে যাবেন, তো আপনি যদি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন এবং বাইরে থেকে যদি ভিডিও আপলোড দিয়ে থাকেন, তাহলে আমরা সহজে আপনার ভিডিওগুলো দেখতে পারবো এবং আপনার ক্লাসগুলো আমরা উপভোগ করতে পারবো, আমরা কিছু জানতে পারবো, শিখতে পারবো। তো স্পেশালি এটার পর থেকে আমি ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করি, তারপর এটা এই বর্তমান অবস্থান।
আচ্ছা স্যার, তাহলে আপনার যখন প্রথম প্রথম একশো সাবস্ক্রাইবার হয় তখন আপনার অনুভূতিটা কেমন ছিল?
হ্যাঁ, আমার যখন একশো সাবস্ক্রাইবার হয় তখন আমার অ্যাট ফার্স্ট আমার মনের মধ্যে এতটুকু এতটুকু চিন্তা হলো যে অ্যাটলিস্ট আমার মতো অধম একটা ক্ষুদ্র শিক্ষকের কাছ থেকে অ্যাটলিস্ট একশো জন স্টুডেন্ট পড়ার সুযোগ পাচ্ছে, তো আলহামদুলিল্লাহ that's enough. তো আমি নিজেকে অনেক মানে নিজের কাছে অনেকটাই ভালো লাগছে যে আমার থেকে অ্যাটলিস্ট একশো জন মানুষ আমার থেকে অনলাইনের মাধ্যমে শিক্ষা অর্জন করছে। আল্লাহ তাআলা যেন মানে পরবর্তীতে ক্রমান্বয়ে আমার সাবস্ক্রাইবারের সংখ্যা প্লাস আমার স্টুডেন্টের সংখ্যা ক্রমান্বয়ে বাড়িয়ে দেয়। তো মানে একশো সাবস্ক্রাইবার হওয়ার পর থেকে আমার খুবই ভালো লাগছিল, এটাই।
তো স্যার ভাবতেও পারেনি যে তার এক হাজার সাবস্ক্রাইবার হবে তার চ্যানেলে। সো আজকের ইন্টারভিউটা এই জায়গায় শেষ। তো আল্লাহ হাফেজ, বাই বাই।